এই সৌদি আরব টিকে থাকার জন্য প্রয়োজন আকামা, আর আকামা টিকিয়ে রাখার জন্য প্রয়োজন টাকা, আর টাকা ইনকামের জন্য প্রয়োজন কাজ, আর কাজ না থাকলে জীবনটা হয়ে যাবে বীজগণিতের মতো, শেষ ভুল তো সব ভুল। এই প্রবাসে বর্তমানে কোনো কাজই নাই, আকামা কেমনে বানাইবেন? কাজই নাই। যদি আপনি কোম্পানিতে বয়া কফেলা হইতে পারেন তাহলে কোম্পানি দিবে, আর যদি কফেলা না হইতে পারেন তাহলে তো আকামা নাই, কাজ নাই, ইকামা নাই, টাকা নাই। তো ইকামা থাকলে লাগবো টাকা, আর টাকা ইনকাম করতে লাগবো কাজ, বুঝছেন? তো এগুলো ছাড়া মেইন হইছে কাজ, কাজ থাকলে ইকামা, ইকামা থাকলেই কাজ, বুঝছেন? তো কি আর বলবো, এই প্রবাসে কাজ নাই, শুধু সৌন্দর্য। এখন হাজার হাজার মানুষ ঘুরতেছে, হাজার হাজার। বাতা গেলে মানে মানুষের অভাব নাই, বাতা হারা সৌদি আরব রিয়াদে বাতা বাংলা মার্কেট, এখানে গেলে তো মানুষের অভাব নাই। আর আমার এখানে তো সব সৌদি এলাকা, এখানেও তবু অনেকেই ঘুরে, এখানেও খুঁজে, আমাকে অনেকেই বলে, কি বলবো, বলার মতো ভাষা আছে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো? শুধু বলি আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ হয়ে যাবে, এমনি এমনি বলি, দোয়া করি কাজ পাইলে জানাবো। এই সৌদি আরব অবস্থা খুবই খারাপ। তবে যেটা বললাম বীজগণিতের মতো হয়ে যায়, শেষ ভুল তো সব ভুল, জীবন শেষ। তো ইকামার জন্য লাগবে টাকা, আর টাকার জন্য লাগবে কাজ। জীবন অত সহজ না।